আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। আজকে আমরা একটা কোশ্চেন সলভ করব, সেটা হচ্ছে সরকারি কর্মচারী হাসপাতালের নিয়োগ পরীক্ষা 2024। তো এই পরীক্ষায় যে গণিত অংশ আছে সেই অংশটা আমরা সলভ করব। তো এইখানে গণিত দুইটা কোশ্চেন আসছিল, একটা হচ্ছে পাশের অর্ধবৃত্তের পরিসীমা দেওয়া আছে, বৃত্তের ক্ষেত্রফলটা বের করতে হবে, আর একটা হচ্ছে যে যদি x plus 1 upon এক্সের মান 3 হয়, x to the power 6 plus 1 by 3 x cube equal to কত, এটা আমাকে বের করতে হবে। এই দুইটা অঙ্কের মধ্যে একটা অঙ্ক খুবই সহজ, অর্থাৎ 19 নম্বর আমরা সবাই পারি, কিন্তু আমাদের যেটা সমস্যা হয় সেটা হচ্ছে 18 নম্বর অঙ্কটা একটু জটিল। জটিল বলতে কি, আমরা যদি অর্ধপরিসীমার যে সূত্র আছে, সেটা যদি আমাদের জানা থাকে তাহলে আমরা সরাসরি খুব সহজে এই অঙ্কটা করে ফেলতে পারবো। চলেন আমরা অঙ্কটা করে ফেলি। তো প্রথমে আমরা 18 নম্বর অঙ্কটা করি, যে পাশের অর্ধবৃত্তের পরিসীমা দেওয়া আছে, বৃত্তের ক্ষেত্রফল। এটা হচ্ছে অর্ধবৃত্ত, হ্যাঁ অর্ধবৃত্ত। এখানে দেখেন একটা বৃত্ত লিখছি, তাই না? তো এই বৃত্তটা যখন আমরা কি করব, এই বৃত্তটা দুইটা ভাগ করলে একটা অর্ধবৃত্ত হয়। অর্ধবৃত্ত তার মানে কি? অর্ধবৃত্ত হচ্ছে একটা বৃত্তের অর্ধেক অংশ। অর্ধবৃত্ত কি তাহলে? একটা বৃত্তের অর্ধেক অংশ, আর দুইটা অর্ধবৃত্তি মিলে কি হয়? বৃত্ত হয়। আমরা কিন্তু বৃত্তের পরিসীমার সূত্র জানি, আমরা জানি না বৃত্তের পরিসীমার সূত্র জানি, বা বৃত্তের পরিসীমা কি জানি? 2 পাই আর। এটা হচ্ছে বৃত্তের পরিসীমা, হ্যাঁ পরিসীমা বা পরিধি একই কথা, পরিসীমা বা পরিধি একই কথা। এবং এই বৃত্তের ক্ষেত্রফল, বৃত্তের ক্ষেত্রফল আমরা জানি, বৃত্তের ক্ষেত্রফল, ক্ষেত্রফল ইকুয়াল টু পাই আর স্কোয়ার। তো এই দুইটা আমাদের সূত্র জানা, কিন্তু আমরা অর্ধবৃত্তের পরিসীমা নিয়ে আমাদের কোনো ধারণা নেই। ধরেন সাপোজ ধারণা নেই, তাহলে আমরা কি করব? দেখেন আমরা কিন্তু বৃত্তের পরিসীমা জানি, বৃত্তের পরিসীমা কত? 2 পাই আর। তার মানে এরকম আমরা বলতে পারি না যে এইখান থেকে শুরু করে এই পর্যন্ত, এটা যদি এ আর এটা বি ধরি, তাহলে এই এ থেকে শুরু করে বি পর্যন্ত আর এ থেকে শুরু করে বি পর্যন্ত দুইটা বৃত্তচাপ, তাই না? তার মানে দুইটা অর্ধবৃত্ত মিলে একটা বৃত্ত হবে। তাই ঠিক যখন আমরা এ বি অংশটা কেটে নিচের অংশটা কেটে ফেল দেবো তখন এরকম একটা চিত্র হবে, তাই না? অর্থাৎ অর্ধবৃত্তের একটা চিত্র হবে। তো এখানে দেখেন যদি পরিসীমা কি হয় 2 পাই আর হয়, অর্থাৎ সম্পূর্ণ পরিসীমা 2 পাই আর হয়, তাহলে এর উপরের অংশ কি হবে? এই উপরের অর্ধচাপে কি হবে? এই উপর অর্ধচাপের যে পরিসীমাটা হবে সেটা পাই আর, আর নিচের অর্ধসীমা কত? পাই আর। তাহলে এই সম্পূর্ণটার পরিসীমা হচ্ছে 2 পাই আর, বা পরিসীমা বা পরিধি একই কথা, তাহলে সম্পূর্ণটার পরিধি হচ্ছে 2 পাই আর। বুঝতে পারছেন? কিন্তু এখানে কথা আছে, কথাটা হচ্ছে এরকম। তাহলে আমরা বিষয়টা এরকম বুঝলাম, এটা যদি এ ধরি, এটা যদি বি ধরি, যে এ থেকে বি, এই এ থেকে বি এর যে পরিধি বা পরিসীমা, এটা আমরা কিন্তু পেয়ে গেলাম কত? পাই আর। এটা আমরা পাই আর পাইলাম।
এখন আপনার বিষয়টা হচ্ছে যে আমরা যখন সম্পূর্ণ বৃত্তের পরিধি বের করতাম বা পরিসীমা বের করতাম, সেক্ষেত্রে কিন্তু এই এবি, এই যে এবি, এই বর্ডারটা কিন্তু আমরা যোগ করতাম না, এটা ব্যাসার্ধ, এবিটা হচ্ছে ব্যাসার্ধ, এই ব্যাসার্ধ কিন্তু আমরা কি করতাম না, এই পরিধির মধ্যে ধরতাম না। আমরা কি করতাম, এ থেকে শুরু করতাম, ড্যাশ ড্যাশ আবার এতে ফিরে আসতাম। তাহলে আমাদের যতটুকু পরিধি হয় বা পরিসীমা হয় সেটা হলো 2 পাই আর। যখন অর্ধবৃত্ত বলবে তখন হচ্ছে আমাদের ঝামেলা হচ্ছে এই এবিটা কি আমাদের, এবিটা হচ্ছে ব্যাস, এই এবিটা কি আমাদের, এবিটা হচ্ছে ব্যাস, ব্যাস কি দ্বারা প্রকাশ করে 2r, ঠিক আছে। তার মানে এখন দেখেন এই এতটুকু হচ্ছে আমাদের কি পাই আর, আর এবিটা হচ্ছে 2r। এখন আমি যদি বলি এই অর্ধবৃত্তের পরিসীমা কত, আমি যদি এই কথাটা বলি অর্ধবৃত্তের পরিসীমা কত, তাহলে অর্ধবৃত্তের পরিসীমা হবে এরকম যে আমরা প্রথমে এ থেকে বিতে আসলাম, এটা পেলাম পাই আর, পাই আর, আর এবির অংশ কতটুকু পাবো 2r। তাহলে এই অর্ধবৃত্তের পরিসীমা হচ্ছে পাই আর প্লাস 2r, বা পরিধি হচ্ছে পাই আর। আর পরিসীমা বলতে আমরা কি বুঝি? পরিসীমা বলতে বুঝি যে তার বাহিরের চারপাশের দৈর্ঘ্যটা, তাই না? পরিসীমা বলতে আমরা বুঝি বাহিরের চারপাশের দৈর্ঘ্যটা। যেমন এ থেকে বি এর দৈর্ঘ্য হচ্ছে পাই আর, আর এ বির দৈর্ঘ্য 2r, তাহলে যোগ করলে পাই আর প্লাস 2r। এখানে আরেকটা কথা আছে যে তো আপনারা যদি এটা না বোঝেন, তাহলে বৃত্তের পরিধি, বৃত্তের যে পরিধি আছে, বৃত্তের যে পরিসীমা আছে সেটা দিয়েও আপনারা করতে পারবেন। এই যে অর্ধবৃত্তের পরিসীমা দেওয়া আছে, এই অর্ধবৃত্তের পরিসীমার সাথে 2 গুণ করে তা থেকে যদি 4 পাই বাদ দেন তাহলে বৃত্তের পরিসীমা পাওয়া যাবে। বিষয়টা এরকম যে অর্ধবৃত্ত কত আছে পাই আর প্লাস 2 12 না, এখানের সাথে 2 গুণ করে যদি -4r করেন, হ্যাঁ, তাহলে আপনি কি পাবেন, অর্ধবৃত্তের পরিসীমা পাবেন। এটাও এভাবে করা যায়, হ্যাঁ। আর যদি চান যে না আমরা সরাসরি অর্ধবৃত্তের যে পরিসীমার সূত্র এটা দিয়ে করব, এটা দিয়ে করাটাই বেটার, অর্ধবৃত্তের পরিসীমার ফর্মুলা দিয়ে করাটাই বেটার। তাহলে আমরা যদি অর্ধবৃত্তের পরিসীমা দিয়ে ফর্মুলাটা ফেলি, দেখেন ফর্মুলাটা বুঝতে পারলেন কিনা, যে এ বিটা হচ্ছে কি পাই আর, আর এ থেকে বি কত, এ থেকে বি এর দৈর্ঘ্য হচ্ছে 2r, তাহলে সূত্র হচ্ছে পাই আর প্লাস 2r। এটা হচ্ছে অর্ধবৃত্তের পরিসীমার সূত্র। তাহলে আমরা এভাবে লিখবেন যে কেন আমরা এইটা করব, যে পাই আর প্লাস 2r কেন করব, অর্ধ পরিসীমা কেন করব, কারণ আমার বৃত্তের ক্ষেত্রফল বের করতে, যেহেতু আমাদের বৃত্তের ক্ষেত্রফল সূত্র কি পাই আর স্কোয়ার, সেহেতু আমাদের কি লাগবে যে আর এর মান লাগবে, আর এর ভ্যালুটা লাগবে, আর হচ্ছে ব্যাসার্ধ। তো এই আর এর ভ্যালুটা বের করব আমরা এই যে পরিসীমার থেকে, অর্ধবৃত্তের যে পরিসীমা আছে এই ফর্মুলাটা ফেলে আমরা এখান থেকে বের করব। তো চলেন আমরা দেখি ম্যাথটা করি। যে আমরা জানি আমরা জানি অর্ধবৃত্তের পরিসীমা আমাদের যে ফর্মুলাটা, সেই ফর্মুলাটা ফেলবো। ফর্মুলাটা হচ্ছে কি পাই আর প্লাস হচ্ছে 2r। এটা এখন দেখেন পরিসীমা কিন্তু দেওয়া আছে অর্ধবৃত্তের, তাহলে প্রশ্ন মতে লেখেন, প্রশ্ন মতে পাই আর প্লাস হচ্ছে 2r equal to হচ্ছে 6 পাই প্লাস হচ্ছে 12। এখন দেখেন আমাদের কাজ হচ্ছে এখান থেকে আরটা কমন নেওয়া। আর কমন নিলে আমরা কি পাবো? পাই প্লাস 2 পাবো। এইখান থেকেও আমরা কিন্তু 6 কমন নিতে পারি, 6 কমন নিলে কি পাবো? পাই প্লাস 2 পাবো। তাহলে উভয় পক্ষ থেকে আমাদের কি করা যায়, এই পাই প্লাস 2 এই পাই প্লাস 2 কেটে দেওয়া যায়, সুতরাং দিয়ে আর ইকুয়াল টু লেখা যায় 6। বুঝতে পারছেন? তাহলে আমরা আর এর ভ্যালুটা পেয়ে গেলাম। এখন বৃত্তের ক্ষেত্রফল সূত্র কি? পাই আর স্কোয়ার না? তাহলে সুতরাং বৃত্তের ক্ষেত্রফল ইকুয়াল টু আমরা লিখতে পারবো pi r square equal to পায়ের মান কত? পায়ের মান আমাদের বসানোর দরকার নাই, আমরা পাইটা এভাবেই রেখে দিব। আর আর এর মান হচ্ছে 6, 6 স্কোয়ার, তাহলে আমরা পাচ্ছি হচ্ছে 36। আমরা ক্যালকুলেট করলে যেটা পাবো সেটা হলো 36 পাই। এটাই আমাদের অ্যান্সার, ঠিক আছে, 36 পাই। দেখেন খুবই সহজ যে আপনারা যদি অর্ধবৃত্তের পরিসীমা বা পরিধির সূত্রটা জানেন, সেই সূত্র থেকে ক্যালকুলেশন করলে আমাদের ম্যাথটা খুব সহজে হয়ে যায়, ঠিক আছে। আচ্ছা, এখন আসেন পরের ম্যাথটা করি। পরের যে ম্যাথটা সেটা হচ্ছে খুবই সহজ, যে x plus 1 upon এক্সের মান 3 হলে x to the power 6 plus 1 by হচ্ছে এক্স কিউবের মান কত। এটা দেওয়া আছে, যেটা দেওয়া আছে সেটা লেখেন, যে দেওয়া আছে x plus 1 upon x equal to হচ্ছে 3। তাহলে আমাদের যে প্রদত্ত রাশিটা আছে, যে প্রদত্ত রাশি, যে রাশিটার মান বের করতে হবে সেটা হচ্ছে x to the power 6 plus 1 ভাগ হচ্ছে এক্স কিউব। এইটা হচ্ছে আপনার বিষয় হলো কি, আপনারা এটা যদি ভাঙাইতে পারেন, এটাকে কিন্তু ভাঙানো যায়। কিভাবে ভাঙানো যায়? এটাকে ভাঙানোর রুলসটা হচ্ছে, আমি বারবারই বলি যে হরকে আপনি সবার সাথে ডিস্ট্রিবিউটেড করে দিতে পারবেন। যেমন আমি যদি বলি যে 5/6 ভাগ হচ্ছে এক্স। তাহলে এই হরটাকে আপনি এই হরটাকে এই লবের সাথে দিতে পারবেন, এই লবের সাথেও দিতে পারবেন, অর্থাৎ এইভাবে ডিস্ট্রিবিউট করে লিখতে পারবেন যে 5 বাই এক্স প্লাস হচ্ছে 6 বাই, অর্থাৎ এটা এইভাবেই লেখা যায়। আপনি যদি এটা এরকম হইতো যে 5 প্লাস 6 ভাগ হচ্ছে 6 এক্স প্লাস 1, তাহলে এটাকে আপনি এইভাবে লিখতে পারতেন যে 5 ভাগ হচ্ছে এক্স প্লাস 1 প্লাস হচ্ছে 6 ভাগ হচ্ছে এক্স প্লাস 1। এখানে বিষয়টা হচ্ছে হর যেটাই থাকুক না কেন হরকে আপনি আলাদা করে লিখতে পারবেন না, এটা ইম্পর্টেন্ট। হরকে সম্পূর্ণভাবেই লিখতে হবে, কিন্তু আপনি লবকে আলাদা আলাদা করে লিখতে পারবেন। এই দেখেন লব কত, 5 আলাদা করে লিখলাম, 6 আলাদা করে লিখলাম, কিন্তু হর যেটা থাকবে সেটাই লিখতে হবে। এক্স প্লাস 1 লিখতে হবে, এটাও এক্স প্লাস 1 লাগবে। আশা করি বুঝতে পারছেন। মানে হরটাকে আপনি ভাঙতে পারবেন না কোনোভাবেই, কিন্তু লবটাকে ভেঙে ভেঙে আলাদা করে লিখতে পারবেন। এটা হচ্ছে রুলস। তাহলে ঠিক এইখানেও আপনি কি করতে পারবেন যে x to the power cube আছে, এক্স টু the পাওয়ার কিউবই রাখবেন, কিন্তু আপনি কি লবটাকে এই যে দেখেন x to the power 6 plus 1, এখানে এক্স টু the পাওয়ার 6কে আলাদা করতে পারবেন, 1কে আলাদা করতে পারবেন। তার মানে এভাবে লিখতে পারবো এক্স টু the পাওয়ার 6 ভাগ হচ্ছে এক্স কিউব প্লাস হচ্ছে 1 বাই এক্স কিউব, ঠিক আছে? এইভাবে আমরা খুব সহজে লিখতে পারবো। তাহলে ইকুয়াল টু কি লিখতে পারবো? দেখেন এটাকে যদি আপনি ভাগ করেন, অর্থাৎ কি তিনটা থেকে ছয়টা থেকে যদি তিনটা বাদ দেন তাহলে কত থাকবে? তিনটা থাকবে। তার মানে x to the power cube plus হচ্ছে 1 by x to the power cube. দেখেন এই ফর্মুলা আপনারা জানেন কিনা, এই ফর্মুলা জানেন, x cube plus 1 upon x কিউবের যে ফর্মুলা, অর্থাৎ এ কিউব প্লাস বি কিউবের যে ফর্মুলা, আপনার মনে আছে কিনা? এ কিউব প্লাস বি কিউবের যে ফর্মুলা, এটা আমরা কি করব, অনুসিদ্ধান্ত বসাবো বা মান নির্ণয়ের যে ফর্মুলা সেটা হচ্ছে এরকম যে এ প্লাস বি তার whole cube minus 3ab into a plus b, এটা আমাদের ফর্মুলা ছিল, তাই না? তো এই ফর্মুলাটা আমরা এখানে ইউজ করব এখানে। তাহলে আপনারা ইউজ করেন, প্রথমে কি হবে, এর জায়গায় এক্স হবে, তাহলে x plus 1 upon x তার হোল কিউব মাইনাস সূত্রের হচ্ছে 3 আনবেন, তারপর কি হবে, এ হচ্ছে এক্স আর বি হচ্ছে কি 1 আপন এক্স আর হচ্ছে x plus 1 upon x। এই তো হয়ে গেল আমাদের অঙ্ক। এখন দেখেন জাস্ট মান বসান, equal to x plus 1 upon এক্সের মান হচ্ছে 3, তাহলে 3 কিউব মাইনাস 3 ইন্টু 3, তাই না? তাহলে ইকুয়াল টু আমরা কি লিখতে পারবো, 3 তিরিক্ষে কত হয়, মানে 3 রে কিউব করলে হচ্ছে 27 হয়, মাইনাস 3 তিরিক্ষে 9 ইকুয়াল টু বিয়োগ করলে 18। এটাই হচ্ছে অ্যান্সার। খুবই সহজ ছিল, আশা করি বুঝতে পারছেন। আমরা দুইটি ম্যাথই করে ফেললাম। তো আজকে এই পর্যন্তই। নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।